প্রিয় দর্শক, এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার কারণে আমরা ভয়াবহ অবস্থার দিকে এগিয়ে যাচ্ছি। কখনো কি ভেবে দেখেছেন, যদি সামান্য জ্বর ঠান্ডাতেই আপনার এন্টিবায়োটিক শরীরে কাজ না করে তাহলে কি হবে? অথবা কেউ একটু পরে গিয়ে হাত পা কেটে গেল, কিন্তু সেই ক্ষত আর কখনোই শুকালো না, বরং সেই ক্ষত থেকে হতে পারে নিশ্চিত মৃত্যু। ভাবছেন এমনটা হয় নাকি? হ্যাঁ, এমনটা হতে পারে যদি কোনো এন্টিবায়োটিক আমাদের উপর কাজ না করে। আর এই অবস্থাকেই বলা হয় এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। জানা যাক এন্টিবায়োটিক কি। এন্টিবায়োটিক হলো সে সকল ঔষধ যা শুধু ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করতে পারে, এটি ভাইরাসের বিরুদ্ধে কাজ করে না। শুধুমাত্র একজন রেজিস্টার্ড ডাক্তারই বলতে পারবে আপনার জ্বর কাশি কি ভাইরাস দ্বারা হয়েছে নাকি ব্যাকটেরিয়া দ্বারা হয়েছে। সোজা কথা হচ্ছে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে অ্যান্টিবায়োটিকের অক্ষমতা। তাহলে জানুন এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয় কিভাবে। মনে করুন 10,000 ব্যাকটেরিয়ার সংক্রমণে আপনার জ্বর হয়েছে। ধরুন এই 10,000 ব্যাকটেরিয়াকে মারতে আপনাকে খেতে হবে 10টি এন্টিবায়োটিক, কিন্তু আপনি খেয়েছেন হচ্ছে 7টি এন্টিবায়োটিক। 7টি এন্টিবায়োটিক খাওয়ার পর 7,000 ব্যাকটেরিয়া মারা গেল, আপনার জ্বরও মোটামুটি সেরে গেছে। বাকি 3,000 ব্যাকটেরিয়া অচেতন অবস্থায় কিন্তু জীবিত রয়ে গিয়েছে। এই যে অচেতন অবস্থায় 3,000 ব্যাকটেরিয়া রয়ে গেল, এরা কি করবে? নিশ্চয়ই এরা বাঁচার চেষ্টা করবে এবং আত্মরক্ষার জন্য এই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে ঢাল তলোয়ার জ্যাকেট বানিয়ে নেবে। সেই সাথে সেই জ্যাকেট তাদের নাতিপুতিদেরও পরিয়ে দিবে, যাতে করে এই এন্টিবায়োটিক আর তাদের বংশ নির্বংশ করতে না পারে। তাতে কি হবে? পরবর্তীতে সামান্য জ্বর ঠান্ডা অথবা কোথাও কেটে গেলে আর এই অ্যান্টিবায়োটিকে কাজ করবে না। এই অবস্থাকেই বলা হয় এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ভয়াবহ ব্যাপার হচ্ছে, আমরা যখন হাসি কাশি দেই, এই হাসি কাশির সাথে জ্যাকেট পরিহিত এই ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে পড়ছে বাতাসে, যার ফলে আশেপাশের মানুষগুলো যারা কখনো এন্টিবায়োটিক খায়নি বা খেলেও সঠিক নিয়মে খেয়েছে, এদেরও এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে। ভয়ের কথা কি জানেন? এই বিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া এবং তাদের জ্যাকেটের তুলনায় আমাদের হাতে কিন্তু খুব বেশি একটা এন্টিবায়োটিক নেই। আমাদের উপমহাদেশে অলরেডি 36টি এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে। উল্লেখিত রিপোর্টটি দেখুন। এখানে মেরোপেনাম একটা এন্টিবায়োটিক ইনজেকশন, যেটা অত্যন্ত দামি। এটা সাধারণত কোনো রোগীর যখন কোনো ঔষধে আর কাজ করে না, শেষ চিকিৎসায় এই এন্টিবায়োটিক ব্যবহার করা হয়। এটাকে বলা হয় 360 ডিগ্রি অ্যাক্টিভিটিস, অর্থাৎ আশেপাশে যত রকম জীবাণু আছে সব জীবাণু ধ্বংস করতে এটি সক্ষম। কিন্তু এই রোগীর এই মেরোপেনামও রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই মেরোপেনাম তো এই রোগী ইতিপূর্বে কখনো ব্যবহার করে নাই, তাহলে কিভাবে রেজিস্ট্যান্স হলো? হতে পারে এই রোগী মেরোপেনাম নিয়েছে এমন একজন রোগীর সংস্পর্শে এসেছে, কিংবা এমনও হতে পারে এই রোগী বাজার করতে বা কাঁচা বাজারে গেল, মেরোপেনাম রেজিস্ট্যান্স ওই রোগী হাসি কাশি দিল, যা বাতাসে ছড়িয়ে এই রোগীকে রেজিস্ট্যান্স করে দিল। তাহলে প্রতিকার কি জানুন, প্রতিকার সম্পর্কে জানুন। আমার মনে হয় এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স রোধে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ে মিনিমাম এক পাতা করে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স সম্পর্কে সাধারণ ধারণা দেওয়া যেতে পারে। তাহলে হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স থেকে অনেকটাই মুক্ত পেতে পারে। প্রতিরোধ: রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এন্টিবায়োটিক ব্যবহার করবেন না। সঠিক নিয়ম মেনে এন্টিবায়োটিক ডোজ সম্পূর্ণ করবেন। সাধারণ ভাইরাসজনিত জ্বর সর্দিতে ফার্মেসি থেকে এন্টিবায়োটিক গ্রহণ করবেন না। সুস্থ হয়ে গেলেও এন্টিবায়োটিক কোর্স বন্ধ করবেন না। নির্দিষ্ট নিয়ম মেনে সঠিক সময়ে এন্টিবায়োটিক ব্যবহার করতে হবে এবং নির্ধারিত কোর্সের বেশি সময় ধরেও এন্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। মনে রাখবেন, আমরা দিন দিন এন্টিবায়োটিক রেজিস্ট্যান্সের দিকে এগিয়ে যাচ্ছি এবং ব্যবহার করছি নিত্য নতুন এন্টিবায়োটিক, যা অনেক ক্ষেত্রেই সাইড ইফেক্ট বেশি এবং অত্যন্ত ব্যয়বহুল। তাই নিজে সচেতন হন এবং পরবর্তী প্রজন্মকে নিরাপদ রাখতে এন্টিবায়োটিক ব্যবহারকে না বলুন।
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সম্পর্কে এখন মোটামুটি একটা ধারণা আপনারা পেয়ে গেছেন। জনসচেতনতায় ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।